লাউয়ের খোসার এই রেসিপিটা জানা থাকলে এরপর থেকে আর কোনোদিন লাউয়ের খোসা ফেলবেন না। শীত হোক বা গরম, লাউয়ের খোসার এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রান্না করাও একেবারে সহজ, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দারুণ স্বাদের লাউয়ের খোসার এই রেসিপিটা করার জন্য দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের খোসা আগেই ছাড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা লাউয়ের খোসা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে ছাড়াবো, যেহেতু খোসার রেসিপিটা আমরা করছি। লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। যতটা সম্ভব পাতলা করে সরু করে কাটবেন। লাউয়ের খোসা ছাড়ানোর আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না। দেখুন পুরোটা লাউয়ের খোসা আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চলে এসেছি মূল রান্নায়, আর যা যা লাগছে বলে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কেটে রাখা লাউয়ের খোসা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে লাউয়ের খোসাগুলোকে সেদ্ধ করে নেব, একেবারে নরম করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে লাউয়ের খোসাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। লাউয়ের খোসাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাকুক। এদিকে লাউয়ের বোটার দিকে যে শক্ত দিকটা রয়েছে সেটা আমরা এই রান্নায় ব্যবহার করব। সেটাকেও এভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নেব, তবে সেদ্ধ করব না। দেখুন প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি, তারপর এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব পাতলা পাতলা করে। মিডিয়াম সাইজের লাউয়ের যে অর্ধেকটা নিয়েছি তার থেকে অর্ধেকটা আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পরিমাণে একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। অনেক সময় লাউয়ের খোসার পরিমাণ কম হয়ে যায়, তখন এইভাবে লাউ মিশিয়ে দিয়েও রান্নাটা করা যায়, এতে করে খেতেও ভালো লাগে। লাউটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সারের জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ সর্ষে আর এক চা চামচ কালো সর্ষে। প্রথমে একটু গুঁড়ো করে নিয়েছি দেখুন, তারপর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে আর সাথে একটু লবণ দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে লাউয়ের খোসাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর জলটাও প্রায় শুকিয়ে এসছে। এই সময় একটা খুন্তি অথবা ম্যাশার থাকলে ঘরে ম্যাশার দিয়ে এভাবে একটু চেপে চেপে মানে চটকে নেব। আপনারা চাইলে নামিয়ে নিয়ে ঠান্ডা করে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে এইভাবে চামচ দিয়ে করলেও হবে। দেখুন আমি এইভাবে চটকে নিয়েছি।
এবার গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে এই কড়াইটাকেও পরিষ্কার করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিলাম দশ থেকে বারোটা মেথি দানা আর হাফ চা চামচ কালো জিরে। মেথি দানাটা অল্প পরিমাণেই দিতে হবে, তা না হলে তেতো হয়ে যেতে পারে। আমাদের শুধু এখানে ভাজা গন্ধটা লাগবে। এবার কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম লো ফ্লেমে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটা দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে লাউটাকে হালকা লালচে করে ভেজে নেব। এতে করে লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধও হবে আর ভাজাও হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। এখানে লবণ যোগ করব না, লবণ দিয়ে দিলে জল কেটে দেবে, তাহলে লাউটার ভাজা ভাজা হবে না, সেদ্ধ হয়ে যাবে। লাউটাকে কিন্তু কেটে আবার খোসার সাথে সেদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। লাউয়ের খোসাটা একটু শক্ত, সেজন্য আলাদাভাবে সেদ্ধ করে নিতে হবে, কিন্তু সাথে লাউটা দিয়ে দিলে একেবারে নরম হয়ে গলে যাবে, তখন একেবারে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে লাউটাকে ভেজে নিয়েছি। ঢাকাও কিন্তু দেওয়া যাবে না, ঢাকা দিলেও জল ছেড়ে দেবে। ঢাকা না দিয়ে লবণ না দিয়ে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে চটকে রাখা লাউয়ের খোসা। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তা না হলে নিচের লাউগুলো পুড়ে যেতে পারে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো সামান্য, আর দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, অনেকটাই পেস্ট লেগেছিল। দিয়ে দিচ্ছি তিন চা চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তারপরেও চিনিটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে বা স্বাদ অনুসারে দেবেন। এবার সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নেব আরও তিন থেকে চার মিনিট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। জল জলে ভাবটা যাতে একেবারেই না থাকে, শুকনো শুকনো হয়ে যায়, সেইভাবে ভাজা ভাজা করতে হবে। এখানে ঢাকা দেব না, ঢাকা না দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম কিছু ধনে পাতা কুচি। আরও একবার সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের লাউয়ের খোসার ভর্তা বা ভাজা, যাই বলুন না কেন, খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকে পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তাহলে আজকে এই পর্যন্ত, আপনাদের সবার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে।